নির্জন কুঠিরে বয়া, কবরস্থানের পাশে বয়া যদি আপনার ইমানকে তাজা করতে চান, বেশি বেশি কবরস্থানে যাবেন। মা বাবার কবর জিয়ারত করতে গেলেই দেখবেন কবরের কথা বেশি মনে হয়ে যায়। এই জন্য আমার নবী সকাল বিকাল দুইবার জান্নাতুল বাকি কবরস্থানে যাইতো। বাবা, এখনো পর্যন্ত হাজিদের জন্য সকাল বিকাল দুই বেলা জান্নাতুল বাকি কবরস্থান খুলে দেওয়া হয়। যেই কবরের মধ্যে ঘুমিয়ে আছে মা ফাতেমা, যেই কবরস্থানে ঘুমিয়ে আছে নবীর কলিজার টুকরা নাতি হাসান, যেই কবরস্থানে ঘুমিয়ে আছে নবীর 9 জন বিবি, আল্লাহু আকবার জোরে বলো। যেই কবরস্থানে ঘুমিয়ে আছে আমার নবীর মা হালিমা সাদিয়া, যেই কবরে ঘুমিয়ে আছে আমার নবী কলিজার টুকরা বাবা জামাতা হযরত ওসমান গনি, যেই কবরে ঘুমিয়ে আছে ইমাম মালিক, এই কবরস্থান আমার নবী দুইবার যাইতেন, সকাল বিকাল দুইবার। কবরের কাছে যাইয়া বলতেন, কবরওয়ালা রে, তোমরা তো কত আরামে আছো, ফ্যামিলির টেনশন নাই, ছেলে মেয়ের টেনশন নাই, গাড়ি বাড়ি করার টেনশন নাই, বৃষ্টি বাদলা হইলেও কোনো অসুবিধা নাই, তোমরা তো চিন্তা মুক্ত হইয়া ঘুমাই রইছো। আমাদেরকে যারা রাইখা গেছো, আমাদের কত টেনশন মাথায়। যদি আমি চাকরির ডিউটি ঠিক মতো না করি, ওসি সাহেব বেজার হবে, ওসি সাহেব বাজে, এসপি সাহেব, সার্কেল এসপি বেজার হবে, সার্কেল এসপি মনে মনে ভাবে ডিসি সাহেব বেজার হবে, অবাজান ডিসি সাহেব মনে মনে ভাবে প্রধান উপদেষ্টার একজন বেজার হবে। ডিউটির চিন্তা, কত কাজের চিন্তা, আর কবরওয়ালাদের কোনো চিন্তা নাই, ভালো হোক আর খারাপ হোক, তারা তো একটা চিন্তা লই এই কবরে পড়ে রয়েছে। বাজানরে ভালো করে বুঝবেন, নিজামুদ্দিন আউলিয়া, নিজামুদ্দিন আউলিয়া এমন একজন বুজুর্গ বাবা, উনি হাত তোলার সঙ্গে সঙ্গে রব্বে কারিম তার ডাকে সাড়া দিতেন। আরো জোরে কর। এই নিজামুদ্দিন আউলিয়ার বংশে একজন তদনীন্তন কালে বাবা একজন বুজুর্গ ছিলেন, নাম ছিল তার আব্দুল ওয়াহেদ জায়েদ। আব্দুল ওয়াহেদ ইবনে, কথা বলেন, আব্দুল ওয়াহেদ ইবনে জায়েদ। এই লোকটা তার শুরু জীবনটা ছিল দুনিয়া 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 দুনিয়া, দুনিয়ার পাগল ছিল। এত দুনিয়ার পাগল ছিল, আর দুনিয়া মাজরাতুল আখিরা, এটা সে বিশ্বাসই করতে চাইতো না।
দুনিয়াটা যে নেকের গাছ লাগাবার জায়গা, এটা বিশ্বাস করতো না আব্দুল ওয়াহেদ জায়েদ। উনি ওনার শুরু জীবনে তদনীন্তকালে দিল্লিতে এমনকি সারা পৃথিবীতে গোলাম বান্দি বিক্রি হইত। সুবহানাল্লাহ বললেন না? গোলাম বান্দি বিক্রি হইত। এই আব্দুল ওয়াহেদ ইবনে জায়েদ উনি একটা গোলাম কিনতে গেছে বাজারে, দিল্লির বাজারে। ইন the মিন টাইমে একটা গোলাম কিনতে যাইয়া উনি জিজ্ঞাসা করলেন, তোমার বাড়ি কই? আরে ভাই, এখন তো যে কোনো দেশে যাইতে হলে ভিসা লাগে, পাসপোর্ট লাগে। এই যে আগে, আজ থেকে 1000 বছর আগে হজ করতে যাইতে কোনো পাসপোর্ট ফাসপোর্ট লাগতো না, এমনি যাওন যাইত। সুবহানাল্লাহ বলতে পারলেন না? 500 বছর আগে কোনো দেশে যাইতে কোনো দেশের পারমিশন লাগতো না, হাইটে যাওন যাইত। কি সত্য বলছি না মিথ্যা বলছি? আল্লাহ গেছে না? আগে কি পাসপোর্ট লাগতো? কিচ্ছু লাগতো না। আমি আমার জীবনে প্রথম হজ করছি 2004 সালে, তখন ইন্টারন্যাশনাল পাসপোর্ট লাগতো না, ওই হজের জন্য একটা টেম্পোরারি পাসপোর্ট ধরাই দিত। আলহামদুলিল্লাহ বলেন, হজও শেষ, পাসপোর্টও শেষ। ভালো করে বুঝছেন। এই আব্দুল ওয়াহেদ ইবনে জায়েদ উনি গোলাম কিনতে গেছে, দেখে এত সুন্দর একটা গোলাম চয়েস হয়েছে। দেখবেন অনেকে কোরবানির গোশত, কোরবানির গরু কিনতে যায়, গরু কিন্তু ডুইকাই কিন্তু হাজার হাজার গরু রাস্তার উপর বান্ধা, ঠিক না বেঠিক? যাইয়ে কিন্তু একটা কিনে লইতে পারে, পারে না? আরে আমিও তো পারি, আমিও তো সারা 3 দিন 3 দিন ঘুরে তারপর একটা কিনি। আমি 3 দিন নিচে ঘোড়ার নিচে 3 দিন না ঘুরে গরু কিনি না। ঘোড়া সুন্নাত, দাম করাও সুন্নাত। আবার ভাইবেন না কিপটামির কারণে ঘুরি, তা না, কেনার চেষ্টা করি, দেখি, কারণ আমার কপালে যেই গরুটা আছে ওইটা ওই যে ব্রিজের গোড়ে বান্ধা না, ওইটা বান্ধা আছে, যায় দেখবেন ওই গাবতলির হাটে। এই জন্যই ঘুরতে হয়, আল্লাহ নিয়ে যায় ঘোরার লেগা। তো আব্দুল ওয়াহেদ ইবনে জায়েদ আল্লাহর ওলি, তদনীন্তন কালে উনি তখন ওলি ছিলেন না, উনি ছিলেন দুনিয়াদার একজন মানুষ, বড় ব্যবসায়ী। উনি দুনিয়া যে আখেরাতের ব্যবসায় একটা জায়গা, এটা বিশ্বাস করতেন না। তো গোলাম কিনতে যাই এমন এক গোলাম চয়েস করছে, দাম চড়া, কিন্তু গোলামের শর্ত দিয়ে দিছে। সুবহানাল্লাহ বলেন না? আরো জোরে। গরু কিনতে যাই কোরবানির, বিয়ার গরুর, মুসলমানের গরু, সারা রাত সারা দিন গাবতলির হাটে 10 জন মানুষ ঘুরে গরু একটা চয়েস করছে, দামে বনে, গরুতে বনে না।
গরু তো বললে দামে পড়ে না, কথা ঠিক না বেঠিক? ঠিক আব্দুল ওয়াহেদ জায়েদ এক সপ্তাহ ঘুরে গোলাম একটা চয়েস করছে, দেখতে সুন্দর, দেখতেও ভালো, কারণ এমন গোলাম তারা কিনতো না যেই গোলাম আইয়ে এক সপ্তাহের ভিতরে চুরি কইরা মালিকের সব লয়ে জায়গা। কোনো বাড়ির দারোয়ান যদি মালিকের জিনিস চুরি কইরা দেশে জায়গা, ও কোনোদিন শান্তি হইব? এইটা দেখে শুই না, বুঝা শুই না, তারপর ওই জামানার মালিকরা গোলাম বান্দি কিনতো। কোনো কাজের বুয়া যদি কাজের বুয়া তার মালিকের বাড়ির জিনিস চুরি করে, ওই ঘরের ভিতর কোনোদিন ভালো জিনিস থাকবে? থাকবে না। তো এইগুলা যাচাই বাছাই করে কিন্তু আব্দুল ওয়াহেদ এক সপ্তাহ ঘুরে গোলাম একটা চয়েস করছে, দাম কত? দামেও বনে, চেহারাও সুন্দর, উঁচা লম্বাও সেরকম, কাজও করতে পারবে ধাক্কাইয়া। কিন্তু গোলাম একটা শর্ত লাগাই দিছে, আপনি আমার চয়েস করছেন ঠিক আছে, আপনি বড় লোক মানুষ, আপনি আমারে নিয়ে যাবেন, যেই মালিক আমারে বেচতে আসছে এই মালিক আমারে শখ করে কিনছিল, মালিকের সাথে আমার একটা শর্ত ছিল, আপনার সাথেও একটা শর্ত আছে, সারাদিন আপনার কাজ করব, রাত্রে ইশারের নামাজের পরে আপনি আমার আর কোনো কাজ দিতে পারবেন না, সারা রাত আমি আপনার দপ্তরে থাকবো না, আমি আর এক জায়গায় থাকবো, এর বিনিময়ে আমি আপনাকে প্রতিদিন একটা স্বর্ণ মুদ্রা দিব। হ্যাঁ, সুবহানাল্লাহ, বাড়িতে যেয়ে কইও, বৃষ্টি তলে আরো বেশি করে নামবো। আমি আবার বলছি, আমি দিনের বেলা আপনার কাজ করব, বলেন বলেন, রাতের বেলা ইশারের নামাজের পরে আপনি আমার আর পাবেন না, ঈশা পর্যন্ত আপনার ডিউটি করব, ইশারের নামাজের পরে আমি আপনার বাসায় থাকতে পারবো না, কিন্তু বিনিময়ে আমি আপনাকে প্রতিদিন একটা করে স্বর্ণের টাকা দিব। একটু চিন্তা করে দেখেন তো, সে হলো গোলাম, পরের বাড়ি কাজ করে, রাত্রে মালিকের কাছ থেকে ছুটি নিবে, তার বিনিময়ে স্বর্ণের টাকা মালিকরে দিবে। আব্দুল ওয়াহেদ এটা চিন্তা একবারও করে না, গোলাম হইয়া রাত্রে ছুটি নিবে, বিনিময়ে স্বর্ণের টাকা দিবে, তাহলে ও স্বর্ণ দিয়া বাড়ি গাড়ি করে না কে? কথা কর না কে? ও কিনলে গে গোলাম হইতে আইছে, কাজের বুয়া হইতে আইছে, ওই তো স্বর্ণ চাইয়া বড় লোক হইতে পারে। এই চিন্তা তার মাথায় নাই, কারণ যারা দুনিয়ার পিছনে চলে গেছে বাবা, আখিরাত তাদের মাথার মধ্যে ঢুকে না।
কথা বলেন না কেন? আরো জোরে বলেন। আমি ইলিয়াসুর রহমান জিহাদির ক্ষেত্রেও যা, আপনার ক্ষেত্রেও তা। আমি ইলিয়াসুর রহমান জিহাদী ভেবেছি, প্রথম হাসনাবাদের বাড়ি হওয়ার পরে ভাবছি আর একটা বাড়ি করি কালীগঞ্জ, কালীগঞ্জ করার পরে ভাবছি সরাইলে একটা করি, সরাইলে করার পরে ভাবছি আর একটা করি, সেটাও করলাম। এরপরে ভাবলাম মসজিদ করি, আল্লাহ করাইলেন। এখন আবার ভাবতাছি আর একটা ছয়তলা কিনমু। কথা কন না কেন? এ কলিজার ভাই, গাড়ি একটা আছে, আমি ভাবতাছি আর একটা কিনমু। আপনাকে কথা আমি কই না, আমার কথা আমি কই, কারণ আপনারা তো আল্লাহর ওলি, আপনারা সবাই চান গরিব হন, আর আমি চাই ধনী হই। কারণ আপনাকে কথা কইতে গেলে আপনি তো একটু পরে মসজিদে বাইরে আমার বদনাম আগে কইবেন, তা উনি অস্কর ও নরত বাড়ি করি এর লেগে আমার ডাকে কইলাম। দুনিয়া দুনিয়া ভালো করে বুঝবা দোস্ত। আব্দুল ওয়াহেদ জায়েদের মাথার মধ্যে নাই, গোলাম আমারে রাত্রে একটা করে স্বর্ণের মুদ্রা দেবে রাত্রের ছুটির বিনিময়ে, তাহলে ও বড় লোক হয় না কে, ও গরিব কে? এইটা মাথায় নাই, ওর মাথায় আইসে রাত্রে ছুটি দেবো, একটা স্বর্ণের মুদ্রা দেবে, আমি আরো বেশি বড় লোক। হ, তোরই তো আমার দরকার, আয়। চোখের পানি এখন ছেড়ে দিবা। আব্দুল ওয়াহেদ জায়েদ আল্লাহর কুতুব, দুনিয়া দুনিয়ার পিছনে পড়ে আখেরাতের কথা ভুলে গেছে। প্রতিদিন ইশারের নামাজের পরে এই গোলাম আব্দুল্লাহ মালিকের কাছ থেকে ছুটি নিয়া, ও বাজার, নির্জন কুঠিরে বয়া, কবরস্থানের পাশে বয়া, যদি আপনার ইমানকে তাজা করতে চান, বেশি বেশি কবরস্থানে যাবেন। মা বাবার কবর জিয়ারাত করতে গেলেই দেখবেন কবরের কথা বেশি মনে হয়ে যায়। এই জন্য আমার নবী সকাল বিকাল দুইবার জান্নাতুল বাকি কবরস্থানে যাইতো। বাবা, এখনো পর্যন্ত হাজিদের জন্য সকাল বিকাল দুই বেলা জান্নাতুল বাকি কবরস্থান খুলে দেওয়া হয়। যেই কবরের মধ্যে ঘুমিয়ে আছে মা ফাতেমা, যেই কবরস্থানে ঘুমিয়ে আছে নবীর কলিজার টুকরা নাতি হাসান, যেই কবরস্থানে ঘুমিয়ে আছে নবীর 9 জন বিবি, আল্লাহু আকবার জোরে বলো। যেই কবরস্থানে ঘুমিয়ে আছে আমার নবীর মা হালিমা সাদিয়া, যেই কবরে ঘুমিয়ে আছে আমার নবী কলিজার টুকরা বাবা জামাতা হযরত ওসমান গনি, যেই কবরে ঘুমিয়ে আছে ইমাম মালিক, এই কবরস্থান আমার নবী দুইবার যাইতেন, সকাল বিকাল দুইবার।
কবরের কাছে যাইয়া বলতেন, কবরওয়ালা রে, তোমরা তো কত আরামে আছো, ফ্যামিলির টেনশন নাই, ছেলে মেয়ের টেনশন নাই, গাড়ি বাড়ি করার টেনশন নাই, বৃষ্টি বাদলা হইলেও কোনো অসুবিধা নাই, তোমরা তো চিন্তা মুক্ত হইয়া ঘুমাই রইছো। আমাদেরকে যারা রাইখা গেছো, আমাদের কত টেনশন মাথায়। যদি আমি চাকরির ডিউটি ঠিক মতো না করি, ওসি সাহেব বেজার হবে, ওসি সাহেব বাজে, এসপি সাহেব, সার্কেল এসপি বেজার হবে, সার্কেল এসপি মনে মনে ভাবে ডিসি সাহেব বেজার হবে, অবাজান ডিসি সাহেব মনে মনে ভাবে প্রধান উপদেষ্টার একজন বেজার হবে। ডিউটির চিন্তা, কত কাজের চিন্তা, আর কবরওয়ালাদের কোনো চিন্তা নাই, ভালো হোক আর খারাপ হোক, তারা তো একটা চিন্তা লই এই কবরে পড়ে রয়েছে। এই গোলাম আব্দুল্লাহ প্রতিদিন কবরস্থানের পাশে যাইয়া কান্ত। সবাই মালিকের কাছে তোহমাত দিল, এই মিয়া তোমার গোলাম কি করে জানো কি? ও কবরস্থানের যাদেরকে নতুন কবর দেয় অগো কাফন চুরি করে বেইসা এরপরে তোমারে মনে হয় উপঢৌকন দেয়। ও কবরস্থানে কাফন চুরি করে, তাহলে সারা রাত কবরস্থানে কি করে ও? মালিকের কাছে যখন গোলামের নালিশ গেল, আমার দারোয়ানের, আমার বাড়ির দারোয়ানের কথা যদি আর এক বাড়ির দারোয়ানে আর এক বাড়ির মালিক বলে আপনার দারোয়ান চোর, এ অমুকটা চুরি করে, আমার বাড়ি অমুকটা চুরি করছে, আমার মাইন্ডে লাগবে কি লাগবে না? আমি তার পিছনে গোয়েন্দা লাগাবো না? বাজান রে ঠিক আব্দুল্লাহ জায়েদ বলে ঠিকই তো, ইশারের নামাজের থেকে নিয়ে ফজর পর্যন্ত কি করে আমার দেখার বিষয়। আব্দুল্লাহ জায়েদ মহিলাদের বোরকা পরিয়া গোলাম যখন এশারের নামাজ পড়ে রওনা দিছে, ছদ্মবেশে বাবা পিছনে পিছনে যাচ্ছে, পাহাড়ের কোল ঘেসে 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 ঘেসে, কারণ দিল্লির মসনদে এখনো পর্যন্ত দিল্লির আশেপাশে হাজার হাজার পাহাড় আছে। এ বাজান, দিল্লি আমি গুনাহগার বহুতবার, নিজামুদ্দিন আমি নিজে অনেক সফর করছি। আপনি নিজামুদ্দিন থেকে মুঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ কবরে যাবেন, শত শত কিলোমিটার পাবেন, কোনো বাড়িঘর নাই, শুধু মরুভূমি আর মরুভূমি। কথা কন না কেন? সত্য বলছি না মিথ্যা বলছি? এখনো পর্যন্ত আব্দুল ওয়াহেদ ইবনে জায়েদ গোলামের পেছনে পিছনে ছদ্মবেশে যায়, দেখে ঠিকই কবরস্থানের পাশে যায় নামাজ বিছাইয়া আল্লাহু আকবার বলে নামাজে দাঁড়ায় গেছে। আরো জোরে, আরো জোরে।
নামাজে দাঁড়ায় গেছে আব্দুল ওয়াহেদ ইবনে যায়েদ, আল্লাহর ওলি। কারণ তখনও সে ওলি না, দুনিয়ামুখী। পিছনে দাঁড়ায় দাঁড়ায় ছদ্মবেশে কবরস্থানের পিছনে দাঁড়ায় ভয়ও লাগে, আবার চিন্তা করে গোলাম তো আমার কাছে আছে, যদি কোনো কিছু জেন বুদ্ধি পরে ডাক দিব, কেন আমার দেখতে হবে ঠিকই কবরস্থান কবর খনন করে কাফনের কাপড় চুরি করে কিনা। এ ভাইজান, ওলিদের কথা যে কোরআনে আসছে, দেখো ওলি কারে কয়। আব্দুল ওয়াহেদ ইবনে যায়েদ ছদ্মবেশে বসে আছে, ঠিক ফজরের আজানের আধা ঘন্টা আগে আমার দিকে তাকান, এখন চোখের পানি ফেলবেন। কে বলছে ভাইজান আপনি গরিব, আল্লাহ আপনার সম্পদ দিবে না? কে বলছে? একটা গোলাম হাত তুলছে, মালিক গরিব আমায় বানায়া জমিনে, গরিবের ঘরে জন্ম দিছো আমারে, গরিব তুমি বানাও, ধনী তুমি বানাও হে, পেটের লাইগা চাকরি করি দুনিয়ায় মালিকের। আল্লাহ তুমি আমার একজন মালিক, পেটের জন্য দুনিয়ার একজন মালিকের বাড়িতে কাজ করি, যদি তুমি আমারে বড় লোক বানাইতা, দুনিয়ার পুরা সময়টা রাত আর দিনের মিলিয়া তোমার কুদরতি পায়ে সেজদা দিতে পারতাম। নামাজ পড়তে গেলে মালিকের কাছে বইলা যাইতে হয়, জুমার নামাজটা পড়তে গেল মালিকের কাছে বইলা যাইতে হয়। যদি আমারে গরিব বানাইতা, ধনী বানাইতা, কারো কাছে পড়া লাগতো না, যখন খুশি তখন যায় নামাজ বিছায়া নামাজে দাঁড়ায় যাইতে পারতাম। কিন্তু তোমারে সেজদা দেওয়ার জন্য আমার একটা কাজ করতে হয়। ইশারের পর থেকে ফজর পর্যন্ত মালিকরে স্বর্ণ মুদ্রা না দিলে আমারে ছুটি দেয় না। আমি স্বর্ণ মুদ্রা কই পামু? তুমি তো নবীদেরকে দিতা, ওলিদেরকে দিতা, আমার একটা স্বর্ণ মুদ্রা দাও, মালিকরে দিয়া তোমার একটু সেজদা দিতে পারি।
যখন আব্দুল ওয়াহেদ জায়েদ ইবনে দেখতাছে আমার গোলাম কি যেন চাইল, মালিক তুমি আমার স্বর্ণে মুদ্রা দাও। আরে আমি কোনো মানুষ দেখলাম না, কবরস্থান থেকে আইয়া স্বর্ণের টাকা তার হাতে দিল। আহারে একটু পরে মোনাজাত শেষ হইতে না হইতেই দেখি হাতের মধ্যে স্বর্ণটা কে যেন দিয়া চলিয়ে গেল। কোন মানুষ আমি দেখলাম না, স্বর্ণের মুদ্রাটা হাতের মধ্যে লইয়া রওনা দিল। আমিও তার পিছনে পিছনে রওনা দিলাম গো। সকালবেলা যখন স্বর্ণের টাকাটা আমারে দিয়ে বল, মালিক এই যে নেন, আজকেও কিন্তু আবার যামু। আমি একটা টান দিয়ে বললাম, আব্দুল্লাহ রে, একটা সত্য কথা করে বাবা, তুই হাত তুইলা কোন মালিকের কাছ থেকে টাকা আনলি স্বর্ণের আমার একটু বুঝাইয়া ক। গোলাম বলে, আপনি কেমনে জানলেন আমি মালিকের কাছ থেকে স্বর্ণ মুদ্রা আনি? বলে, আমি চোখ দিয়ে দেখছি তোরে সবাই কাফন চোর কয়, কিন্তু বাবা তুই একটা কথা বল, কোন মালিকের সাথে তোর প্রেম আছে? আব্দুল্লাহ কান্দার কয়, মালিক রে, বাদশাহ জুরমে মারা দারগুজার। আল্লাহু আকবার বলো। মা গুনাহগারে মে তু মরজেগা, তুন কুন তুনে কো কারিয়া মাবাদ কর দায়েম, হাম করিনে নফস শয়তান মন্দায়েম। এইভাবে তুই কিভাবে কেঁদে কেঁদে কোন বাদশার কাছে যখন চাইলি, বাদশাহ জুরমে মারা দারগুজার, মা গুনাগারে মে তুয়া মুরজেগার। তুই কিভাবে বললি বাদশাহ জুরমে মারা দারগুজার, আল্লাহ তুমি আমার মালিক বাদশাহ, দুনিয়ার এই মালিকের কারণে তোমার ইবাদত ঠিক মতো করতে পারি না, তুই কারে মালিক মালিক বাদশাহ কইয়া ডাকলি? আব্দুল্লাহ বলে, ও মালিক, তুমি তো দুনিয়ার মালিক, আখিরাতের মালিক না। এই সারা দুনিয়ার মালিক যিনি, তার কাছে চাইছি, সে আমার টাকার ব্যবস্থা কইরা দিছে।
আব্দুল ওয়াহেদ জায়েদ বলতাছে, তুই যেই মালিকের কাছে স্বর্ণের টাকা চাইলে স্বর্ণের টাকা পাস, আমি আর দুনিয়ার কোন মালিকের কাছে চামু না। চল, তুইও যাবি আমিও যাব। আল্লাহু আকবার জোরে বলেন। এই আব্দুল ওয়াহেদ আর নিজামুদ্দিন আউলিয়ার কবর পাশাপাশি মিয়া, এই চোখ দিয়ে দেখে আসো। এই আব্দুল ওয়াহেদ ইবনে জায়েদ চোখের পানি ছেড়ে দিয়া কান্দের বলে, মালিক রে, এতদিন দুনিয়ার পিছনে পড়ছি, তোমার পিছনে সময় লাগাইলে তো সবই পাইতাম। একজন গোলাম হয়ে যদি স্বর্ণের টাকা পাইতে পারে, আমি মালিক হয়ে কেন পাবো না? সব শেষ করে দিয়া চলে গেলেন জায়নামাজ নিয়ে গোলামের পিছনে। আজকে আব্দুল ওয়াহেদ জায়েদের নাম সারা দুনিয়ায় আছে। অলিদের মধ্যে দেখবেন তাজকিরাতুল আউলিয়ার মধ্যে যত আল্লাহর ওয়ালাদের ঘটনা আছে তার ভিতরে আব্দুল ওয়াহেদ ইবনে জায়েদের নাম উল্লেখযোগ্য। এই নিজামুদ্দিন আউলিয়ার মধ্যে মঈনুদ্দিন চিশতির মতো একজন বুজুর্গ। জোরে কোন আল্লাহু আকবার। ভাইজান, আমি বলবো না দুনিয়া লাগবে না, ওই দুনিয়া চাই না যেই দুনিয়ার কারণে আমার জাহান্নামে যেতে হয়। আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করুন।